আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে সকলকে স্বাগতম চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। হাজী এগ্রো ফার্মের এগুলো খড় আমরা মানে প্রায় 17,000 18,000 টাকার খড় আনছি। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা খড়। আমরা 2025 সালের কোরবানি ঈদে হাজী এগ্রোতে আপনারা এক্সক্লুসিভ কালেকশন গরুগুলো পাবেন। এটা হলো দরমা বলা হয়, কিন্তু এখানে আমরা গরুর খামার করবো ইনশাল্লাহ। যার থেকে জায়গাটা নিছি, যাদের থেকে জায়গাটা নিছি, আপনারা অনেকে বলবেন এটা ভাড়াতে নিছি, কিন্তু ভাড়াতে না দর্শক, এটা হলো আমরা পুরো কিনে নিছি। কত টাকার ভিতর নিছি বলবেন? 4.5 ঘন্টা, বুঝতে পারতেছেন? আর এখানে দেখতে পারতেছেন সানসেটগুলো থাকবে। এখানে কয়টা গরু আঁটবে আপনারা কমেন্টস করে জানাবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এই রুমে কয়টা আঁটে গরু অবশ্যই বলবেন আমাকে। হাজী এগ্রো ফার্মের এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে। আমরা এখানে গরু পালবো। এখানে কয়টা রয়েছে আপনারা বলবেন, কয়টা গরু রাখতে পারবো এই সারিতে আর এই সারিতে আর এই সারিতে, বুঝতে পারতেছেন? আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের সামনে হলো এদিক দিয়ে, এদিক দিয়ে দরজা বাঁধে রাখছি, এখানে কাজ চলতেছে সেজন্য। আর এদিক দিয়ে কয়টা আঁটে আপনারা বলবেন। এবং বিশেষ করে এদিক এখানে হলো পানির ব্যবস্থা, এটার থেকে পানির ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এটার থেকে পানি দিয়ে এখানে পুরো সব গরুকে গোসল করানো হবে। হাজী এগ্রো ফার্ম, চট্টগ্রাম বোয়ালখালী পৌরসভা 9 নং ওয়ার্ড, চরকি দ্বীপ। সকলকে আবার ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ফ্রম লিঙ্গেরা বাড়ি, আমাদের পুরান বাড়িতে। এটা হলো টয়লেট, যা থাকবে তার জন্য। এবং আমরা আবার ভিডিওতে বলবো, অন্য ভিডিওতে দেখবেন আপনারা আমাদের ফার্মের কেমন লুক চেঞ্জ করি। আপনারা আর ভিডিও পাবেন 3 মাস বাদে ফার্মের এবং দর্শক হাজী এগ্রো ফার্মের। আর এখানে কিছু আমরা এগুলো দিয়ে গরুর জন্য কুঁড়া বানাবো ইনশাল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে কয়টা এটা আপনারা কমেন্টস করে জানাবেন। এবং 2-3 মাস বাদে ভিডিওতে বলবো কয়টা গরু ফালবো আমরা এবং গরু কয়টা ফালবো এবং গিয়া কি কি করব, আপনারা কমেন্টসে জানাবেন। কয়টা গরু ফাললে ভালো হবে, কেমন গরু নিলে ভালো হবে, হাড্ডি নিব নাকি একদম ফ্যাটেনিংয়ের জন্য কেমন গরু নিলে আপনারা কমেন্টস করে জানাবেন। এটা হলো কবরস্থানের জায়গা, আপনাদেরকে দেখাচ্ছি। কবরস্থান আছে, আপনারা দেখবেন। ওই ওদিক দিয়ে গরুর ফার্ম করলে ভালো হবে, আপনারা কমেন্টস করে জানাবেন। আমরা তো এটা নিয়েছি যে উদ্দেশ্য হলো গরুর খামার। এই কবরস্থান একটু দূরে আছে, ওই ওদিক দিয়ে কবরস্থান আপনারা দেখতেছেন, ওদিক দিয়ে জুম করে দেখাচ্ছি, ওই দিক দিয়ে কবরস্থান। এবং আমরা এখানে কয়টা গরু পাললে ভালো হবে, এখানে দেখতে পাচ্ছেন। আমরা এখানে ফ্যান লাগাবো বড় থেকে, এখানে থাকবে দুইটা পাঙ্খা, আর এখানে থাকবে দুইটা ফ্যান, আর এটাতেও থাকবে দুইটা ফ্যান, এবং অফিসে থাকবে একটা ফ্যান। আর এখানে খড়গুলো চলে যাবে ওই সামনে দিক দিয়ে, গাছ টাছ কাটতেছি যে এদিক দিয়ে, এবং খড়গুলো চলে যাবে ওই ওদিক দিয়ে। আর এটা হলো অফিস রুম, মানে যে থাকবে তার জন্য। এবং আমরা এখানে রাখবো হলো চট্টগ্রামের আমাদের বাড়ির আশেপাশে এবং ফুলতল সি অফিসের এদিক দিয়ে হলে আমরা রাখতে পারবো। এবং যে থাকবে না, আমি আরেকটা ভিডিওতে বলবো কত টাকা বেতন দিব এবং কি কি। দর্শক, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং এমডি জিসান ফেসবুক পেজের সাথে থাকবেন। ইনশাআল্লাহ 2025 সালে কুরবানিতে আমরা গরু তুলবো ইনশাআল্লাহ। সম্ভবকে অসম্ভবকে সম্ভব করে তুলবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিও যদি সবার থেকে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সবাই আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। সবাই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল এবং শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।